কি হাসিনা পা কি অবস্থা পনেরোই আগস্ট বাঙালির সুখ দিবস আমরা কিন্তু সুখে আছি বাংলাদেশের মানুষ খুব সুখে আছে তুমি যেখানে গিয়ে আসো ওইখানকার মানুষ যেন সুখে আছে ওদের আজকে স্বাধীনতা দিবস আমাদের এটা স্বাধীনতার মাস আমরা স্বাধীনতা পালন করছি বিভিন্ন জায়গায় মানুষ আনন্দ উল্লাস মিষ্টি খিচুড়ি টিচুড়ি আমরা রান্না করছি তোমার বাপের মৃত্যুর জন্য গত বছর পর্যন্ত বাংলাদেশে তোমার চামচারা গার্মেন্টস ফ্যাক্টরি দোকান মানুষের কাছ থেকে জোর জুলুম করে টাকা পয়সা তুলে তারপর পনেরোই আগস্ট পালন করত ওইভাবে করছে না আমরা নিজেরা টাকা পয়সা দিয়েই করছি ভিডিও যারা দেখছেন আগামীকালকে অর্থাৎ আমার ভিডিও যখন আপনারা দেখবেন পনেরোই তারিখ নিউ ইয়র্ক সময় পনেরো তারিখ সন্ধ্যা সাতটায় সবাই চলে আসবেন খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছি আমাদের সুখ স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা ব্যবস্থা করেছি কত বছর এই আগস্ট মাসে একটা প্রোগ্রাম আপলোড দিয়েছিলাম সেই প্রোগ্রামটা আবার গত দুই তিন দিন আগেও আপলোড দিয়েছে সেখানে বলা ছিল যে পনেরোই আগস্ট শেখ মুজিবের এই যে এখন যে পুতরেরা যে এখন নাচানাচি কানা নাচা গানা করছে এইটা শেখ হাসিনার পতনের পরে থাকবে না এখন হিসাব মিলায় দেখো শেখ হাসিনা সত্য বলেছিলাম না মিথ্যা আমরা তো কথা বললেই তোমার কাছে গুজব লাগবে তোমার লোকজনেরা তখন বলতো সেই বা পঁচাত্তর আর এখন এক না এখন কিছু হইলে তারপরে একদম হাড্ডি গুড্ডি নাকি কারে নাকি ভাঙিয়া ভুগিয়া কি কি করবে কই সেই লোকজন তোমার বত্রিশ নাম্বার বাসার ভেতরে আগুন লাগাই দিছে তোমার লোকজন কোথায় পনেরোই আগস্ট তোমার আব্বার আজকে মুসলমানের দিন তোমার লোকজন কই আসতে বলো তোমার আব্বুরা সব কালকে রাতের থেকে ই করে রেখেছিল এই বত্রিশ নাম্বার পাহারা দিয়ে রেখেছিল তোমার বাবেদার আসতে বলো কি করতে বলো এখন কিছু রেখা যাইতে বলো পোলাপান ধরে হিন্দি গান শুনছো না পোলাপান দেখলাম ওই লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স হিন্দি গান শুনছে হচ্ছে বর্তমানের অবস্থা বাংলাদেশে তোমাকে সারা বাংলাদেশ অনেক ভালো আছে শেখ হাসিনা তোমার পুতুরও এখন ইন্ডিয়ার কাছে বলছে ইন্ডিয়া যেন এনশিওর করে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হয় তোমার না এতদিন বললা তোমাদের বিদেশে কোনো প্রভু নাই বিদেশে যায় তোমরা কান্দাঘাটি করো না জনগণ নাকি তোমাদের শক্তি তুই সেই জনগণ নিয়ে আসো এখন পলাইস কেন বিনোবস্তু তুমি পলাও না বিচারের মুখোমুখি তারেক রহমানকে ধরে নিয়ে যাবা তারেক রহমান বিচারের সাহস থাকলে বিচারের মুখ তুমি আমার বিচারের মুখোমুখি হও দেশে আসো আসো যাও জনগণ তোমার জন্য ওয়েট করতেছে যাও দেশে এই কথাগুলি আমরা এতদিন ধরে বলে আসছিলাম এত করা ভালো না এই পনেরো বছরে একটা সেক্টর নাই যে সেক্টরের মানুষকে তুমি খেপাও কিছু মানুষজনকে সুবিধা দিয়া পুরো বাংলাদেশের মানুষ তোমার অত্যাচার নির্যাতন সহ্য করেছে সেই সুবিধা নেওয়া লোকজনগুলো এখন কোথায় কেউ নাই দুই একজন দেখলাম ফেসবুকে কালকে এক মহিলার পোস্ট দেখলাম নিউজ করেছে যে সে বলেছে যে বঙ্গবন্ধুর জন্য যদি চাকরি যায় তাহলে যাক সে নিজেই পলাতক মানে ও জানে ওর যে চাকরি থাকবে না এমনি জানে এই পোস্টটা করে রাখলো আর কি যে বঙ্গবন্ধু এমনি নেই তুই যা অফিসে তোর অফিসে খুঁজতেছে তুই যা রংপুরের যে কিছুক্ষণ আগে একটা ইমেল চেক করলাম রংপুরের যে পুলিশ কমিশনার ছিল মনিরুজ্জামান তার নির্দেশে আবু সাইদকে গুলি করা হয় এই মনিরুজ্জামান এলাকায় প্রভাবশালী যে কারণে এলাকার লোকজন সাহস পাচ্ছে না তার বাড়িতে আপনার চেক করতে আমাকে একজন পাঠিয়েছে আহ তার বাড়ি হচ্ছে যশোর জেলার গদখালি আমি চিনি না আপনারা যশোরের মানুষজন যারা আছেন তারা নিশ্চয়ই চিনবেন গদখালিতে

এই রাজুক থেকে একজন ফোন দিয়েছে রাজুকের এক বড় কর্মকর্তা উনি আমাদেরই মানে আমাদের মধ্যে আর কি ভালো মানুষ মানে শেখ হাসিনার আমাকে ফোন দিয়েছে ফোন দিয়ে জিজ্ঞেস করছে একজনের নাম যে ভাই এই নাকি আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল আপনাকে বিভিন্ন তথ্য তথ্য দিত আওয়ামী লীগের লোকজনকে আমি চিনি না তাকে জীবনের নামই শুনি নাই আমাকে এখন মানে আমার কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছে বুঝছে না এরকম বিএনপির অনেক লোকজনের কাছ থেকে এভাবে সার্টিফিকেট নিয়ে এখন বিএনপি স্বাস্থ্য চাবে জামাত শাস্তে চাবে আমাদের পরিচিত স্বাস্থ্য যাবে স্বাস্থ্য চা চাকরিটা বাঁচানোর চেষ্টা কর তোমার এইসব লোকজনের সংখ্যা এখন অনেক বেশি তো তোমার ছেলেরে দিয়া এই যে মাতাল শরীরের মধ্যে দেখলাম ট্যাটু ট্যাটু লাগানো অনেক নামরুদ পায়দা হওয়া তোমাদের বাংলাদেশে থাকার দরকার নাই তো তোমার ছেলে মেয়ে তারপরে এই বোনের ছেলে মেয়ে একটাও বাংলাদেশে তাদের বিয়ে হয়নি একটাও হয়েছিল সেটাও তাও রাজাকারের সাথে সেটাও আবার নাকি এখন লডর পড়র করে এমন কোন দিকে নাকি তোমার মেয়েরা পিডা টিডা নাকি বার করে দিছে তো এখন তোমার মেয়েরও আরেকটা ইয়ে বিদেশে একটা দেখা দেখা বিয়ে টিয়ে দিয়ে দাও তোমাদের বাংলাদেশে তোমাদের কেউ নাই তো বাংলাদেশে আসবা কেন তুমি বাংলাদেশে তোমার এতগুলো এমপি মন্ত্রী একটারও নিয়ে যাওয়া নেই সবগুলো পলায় আছে হয় ক্যান্টনমেন্টে আছে নাইলে কোনো না কোনো বিএনপি নেতার বাসায় কিংবা কোনো ব্যবসায়ীর বাসায় কোনো না কোনো জায়গায় পলাতক অবস্থায় আছে আবার কেউ কেউ শুনলাম হিন্দু এলাকাতে অধ্যুষিত এলাকার ভেতরে হিন্দুদের বাড়িতে থেকে আশ্রয় নিয়েছে এই এটা হচ্ছে তোমাদের এখন এই মুহূর্তে পরিণতি তো তুমি শেখ হাসিনা যা করছো এই গত পনেরো বছরে আমার বিশ্বাস আল্লাহর বিচার এখনো শেষ হয়নি আল্লাহ কোরআনে বলেছেন না যে তোমাদেরকে কিছুক্ষণের জন্য তাদেরকে আমি হাসতে দিয়েছি তারা হেসে নিক আবারও তাদেরকে পাকড়াও করা হবে তোমাদের এখন সেই পিরিয়ডটা চলছে তোমাদের পাকড়াও তোমার এখন এই কান্দাকাটি করে লাভ নাই হেদেহে দিন সময় শেষ তোমার হেদেহে মনে হয় না হবে আল্লাহ মাফ করুক তোমার শেষ তোমার গুনা গুণা যত পারো কমাও গুমা গুণা কমায় তারপরে শাস্তি যতটুকু তোমার যেই বাবারা এখন দেশ চালাচ্ছে তোমার বাবাদের শেখর অনেক লম্বা তো তোমার এই বাবাদের সাথে টেক্কা দিয়া লাভ নাই তোমার ইন্ডিয়ার বাপ আর তোমার ই করতে পারবে না তোমাদের একমাত্র বাপ তো দুনিয়া ইন্ডিয়াই। তোমরা বলতা বিদেশে তোমাদের বাপ নাই প্রবো নাই এই সেই অথচ সবকিছু তোমাদের ওইখানে তো তোমাদের একমাত্র বাপ মানুষ স্লোগান দিত না হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাপের নাম বলতো না এই তোদের বাপের তোদের বাপ ওইটাই ওইটাই একমাত্র তোর বাপের বাড়ি ওইখানেই তোর মানায় এর আগেও ছিলি তুই আর তোর বোন দুইটা মিলা ওইখানে লডর বডর করতিস এখনো করছিস তো তোর ছেলে এখন তোরে মোদির কাছে ভাড়া দিয়া তারপরে মোদির কাছে এখন দেশ আবার ফেরত চায় তো জিনিস তো আর ওই রকম না যে ওইটার দিয়ে ভাড়া দিয়ে কিছু আদায় করতে পারবে ওই ওই অবস্থা তো তোর নাই থাকলে তুই এটা তুই করতে পারবে না তো তারপরেও দেখ ইটি করে কতটুক কি করতে পারিস কাজ হবে না স্টুডেন্টরা বত্রিশ নাম্বার থেকে ওই এই তোর বাপের এভিনিউ যেটা আছে গুলিস্তানে তোদের কার্যালয়ে সব স্টুডেন্টদের দখলে তোর এক একটাও আসে না তোরা বলতিস না এতদিন ধরা যখন আমরা বলতাম যে পঁচাত্তরে কেন কেউ আসে নাই হ্যাঁ পঁচাত্তরে শেখ মুজিব এত ভালোবাসলো ওই দিন কেন মানুষ মিষ্টি খেয়েছে দুই দিন লাশ পড়েছিল তখন আমাদেরকে বলতো এখন আসিস এখন দেখায় দিব এখন কই সেই লোকজন সব ফেসবুকে আগের পোস্ট সব ই করে দিয়া তারপরে এই এখন আবার লাল লাল করছে লাল করে এখন আপনার রাজাকার সাজার চেষ্টা করছে তো এই বাঙালি তোকে উচিত জবাব দিয়েছে আজকের এই পনেরোই আগস্ট দেখার জন্য আল্লাহর কাছে অনেক দিন ধরে আর চাচ্ছিলাম যে আল্লাহ এই দিনটা দেখা যেতে চাই বিশ্বাস করেন পৃথিবীর ভেতরে আর কোনো স্বপ্ন নাই কোনো কিছু দেখার ইচ্ছা নেই আল্লাহ যে জিনিস দেখাইছে এইটা এর চাইতে সুখ এর চাইতে আনন্দ এর চাইতে বড় জিনিস এই পৃথিবীর ভেতরে আল্লাহর কোনো কিছু দেয়নি আল্লাহর কাছে লাখো কোটি সুখে একটা মানুষের কাছে যা জিজ্ঞেস করি প্রতিটা মানুষ একই অবস্থা ভাই এখন মনে হয় যেন মানে মানে সকালে ঘুম থেকে উঠলে মনে হয় মানে আগের অবস্থায় বোধ এই যে শেখ হাসিনা যে না এটা মানে হঠাৎ করে মনে হয় মানুষের মাথার থেকে একটা বিশাল বোঝা সরে গিয়েছে বাংলাদেশের মানুষ স্বাধীনতা কি জিনিস সেটা এখন ভোগ করছে এত অত্যাচার করা ভালো না প্রতিটা জায়গায় প্রতিটা ঘরে ঘরে তোর অত্যাচারের পনেরো বছরের দুঃশাসনের চিহ্ন লেগে আছে আজকে দেখ এই যে আনিসুল হক সালমানের এফ রহমান কত টাকা লাগে রে ভাই একটা মানুষের জীবনে কত টাকা ওটা শেষ আছে তো সেই ছিয়ানব্বই সালে ব্যাংক লুট এই শেয়ার বাজার লুটপাট থেকে শুরু করে এর মাঝখানে কয়েকবার ব্যাংক এই শেয়ার বাজার লুট আইএফআইসি ব্যাংক লুট বিভিন্ন জায়গায় এই ঋণ খেলাপি হয়ে তারপরে সেই ইয়ে করা সেগুলো আবার মাফ করায় নেয়া নানান সুযোগ সুবিধা কত টাকা হইলে তারপরে শেষ হইত এখন খা টাকা মানুষ তোদেরকে ডিম মারে জুতা মারে এ অবস্থা সে টাকা পয়সা কই কি করবি এখন সে টাকা কুকুরে খাবে তোর জানবিও না এমন মানুষ খাবে তুই এই হচ্ছে তোদের অবস্থা এখনো সময় আছে তোদের যে আচার আচরণ দেখা যা বোঝা যাচ্ছে আজকে আরাফাত এই শ্রমিক আচারের ছয় নম্বর স্বামী এ আজকে ফেসবুকে পোস্ট করেছে ওরা ভেবেছিল আমরা মরে গিয়েছি আমরা মরিনি তুই আয় তুই দেশে আয় তোরা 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 দেশে দেশে আয় আয় বল আল্লাহ দেখ সেকেন্ডের মধ্যে আল্লাহ খেলা দিতে পারে এখন আমরা বলবো তোরা দেশে আয় তোরা বেঁচে আছিস আয় দেশে আয় দেশে যায় বিচার মুখোমুখি হ এখন তো বিএনপি নাই ক্ষমতায় জামায়াত নাই ক্ষমতায় যা দেশে যা দেশে যায় তারপরে এই এগুলি ফেস কর মামলা টামলা ফেস কর তো সে আজকে আপনার ই দিয়ে পোস্ট দিয়ে লম্বা এক পোস্ট সেই পোস্টে সে বলেছে তারা আবার ই করবে তারা আবার দল গোসে আবার নাকি লজ্জা বাংলাদেশের মানুষ তোদেরকে যেই লজ্জা দিয়েছে পৃথিবীর ইতিহাসে পুরো একটা সরকার এইভাবে পালিয়ে যাওয়ার ইতিহাস আজ পর্যন্ত হয় নাই বাংলাদেশে এটাই প্রথম এর আগেও পৃথিবীর বড় বড় দেশের ভেতরে এইভাবে সরকার পতন হয়েছে কোনো দেশে এই এই অবস্থা হয় পৃথিবীর একমাত্র রেখে গেলি যে পুরো সরকার প্রশাসন তোর আশপাশে ব্যবসায়ী পর্যন্ত তোর সাথে যাদের সম্পর্ক ছিল একটাও থাকতে পারে নাই এটা একটা ইতিহাস এই ইতিহাস বাংলাদেশের অন্তত পাঁচশো বছরের পরের প্রজন্ম পর্যন্ত এটা মনে রাখবে এই ইউটিউব ফেসবুক এগুলো যদি থাকে তারা দেখবে তোর ছায়া ব্রা পেন্টি টেন্টি মানুষ বাংলাদেশের মানুষ কিভাবে টানাটানি করেছে এটা ইতিহাস অনেক মানুষ বলে যে ওর এই কর্মবনে যায় তারপর এগুলি করা ঠিক হয় নাই আরে ভাই এগুলি না করলে তো এগুলি এগুলি দেখতে হবে শেখ মুজিবের সময় কেউ মানে এখন অনেক মানুষ বিশ্বাস করে না কেন সেই লেখা কে পড়ে না পড়ে কোনো খবর নাই এগুলো ভিজুয়াল মিডিয়ার ক্লিপ গুলো থাকলো এই ক্লিপ দেখে আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর দুশো বছর পরে মানুষ জানতে পারবে যে